আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সম্মানিত ভাই সকল, এই যে রোগীটি দেখছেন আমাদের সামনে যিনি বসে আছেন তার নাম হচ্ছে রশিদা খাতুন। তিনার বাড়ি হচ্ছে মালদা জেলা। যাই হোক, আজ থেকে 3 মাস আগে তারা আমার কাছে এসেছিল। যখন তারা 3 মাস আগে আমার কাছে আসে, তাদের অবস্থা কী ছিল, তারা কতটা পেরেশানির মধ্যে এবং কোন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল, আর এখন 3 মাস পর তাদেরকে আবার ডেকেছিলাম। 3 মাস পর আপনাদের সামনে রুগী উপস্থিত বসে আছে। এখন তারা কেমন আছে, মানে তাদের বর্তমান অবস্থা কি, আপনারা রুগীর মুখ থেকে শুনবেন এবং রুগীর গার্জেনের মুখ থেকে শুনবেন যে আমার কাছে আসার আগে তারা কত জায়গায় দেখিয়েছিল এবং সেখানে কতটুকু ভালো পেয়েছিল কি না, কী কী সমস্যা ছিল, আমাদের খোঁজ কীভাবে পেল এবং আমাদের কাছে আসার পর এখন তারা কেমন আছে, এই প্রত্যেকটি কথা তারা বলবে। তবে মনে রাখবেন, আমাদের কাছে রুগী আসার আগে রুগী এমন বাড়াবাড়ি সমস্যা ছিল যে পাগলের মতো আচরণ করতো রুগীটা। তো সব কথাগুলো মোটামুটি আগে রুগীর মুখ থেকে শোনেন, তারপর আমি বলবো ইনশাল্লাহ। আচ্ছা, আপনি আমার কাছে আসার আগে কেমন ছিলেন, কি অবস্থা ছিল আপনার মেয়ে তো এটা নাকি কেমন ছিল ওটা বলেন, তারপর তখন রোগীর মুখ থেকে শোনাবো। যা যা হতো কাছে নিয়ে যান এটা। হ্যাঁ, সালাম দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম। 3 মাস আগে রুগীটা খুবই ওই জ্বালাযন্ত্রণা করছিল। 3 মাস পরে রুগীটা খুবই আরাম আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, 3 মাস আগে কি কি করতো উনি?
3 মাস আগে কী কী করতো, মানে ফাঁসি টাঙতো, সব কাপড় ধরে নিয়ে পালিয়ে যেত, নদীতে ডুবে যাব, তবে সবকে মারতো কাটতো, সব ঘরগুলোর সব গাছ টাছ ভাঙা ফেলে দিত, কাকি দেখতে পারতো না, বড় মানুষ বা এই বাবাটাকে তাও মারতো উঠতো,
আচ্ছা, হ্যাঁ, জি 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 জি
খাবারও খাচ্ছিল না, আর সব সময় গড়াগড়ি দাঁতি মুতি লেগে যাচ্ছিলো, খাট বিছানকে ভেঙেছিল।
জি খিচুড়ি হতো শুধু, তাই তো? হুম,
নিচে গড়াগড়ি করছিলাম, গোসল করছিল না,
জি, হুম,
কাকি গ্রামের দেখতে পারছিল না, গালি দিচ্ছিল খুবই।
জি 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 জি। এখন তাহলে আপনার রোগী কি অবস্থায় আছে বলেন?
এখন আপনার রোগী আরাম আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে তো? আচ্ছা, আপনারা খুশি হয়েছেন আমাদের কাছে চিকিৎসা করে?
হ্যাঁ, খুশি হচ্ছি আল্লাহ।
জি। আমাদের কাছে খোঁজ কিভাবে পেয়েছিলেন?
ফোনে ফোনে।
ফোনে ফোনে খোঁজ পেয়েছিলেন? মানে ইউটিউব দেখে খোঁজ পেয়েছিলেন নাকি?
হ্যাঁ, ইউটিউবে দেখে।
ইউটিউব দেখে কে দেখেছিল ইউটিউব? আপনার মামা দেখেছিল, পাঠিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আর মামা আর ভাইটা সন্দেহ করে আর একবারে তিন মাস আগে লেলো না সঙ্গে দেখাচ্ছিল, মেলে জায়গা দেখাচ্ছিল।
আলহামদুলিল্লাহ। জি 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 জি। আমাদের আগে কয়েক জায়গায় দেখিয়েছিলেন নাকি? অনেক জায়গায় দেখিয়েছিলেন? কি হয়েছিল সেখানে দেখানোর পর?
ও কোনো আরাম বুঝতে পারছিলাম না।
কোনো আরাম কিছু বুঝতে পারেননি, কিন্তু ইউটিউবে দেখে আপনার মামা পাঠিয়েছিল, মানে আপনার কি হচ্ছে, আপনার ভাই পাঠিয়েছিল।
না। আমার ভাই।
জি, আপনি ওনাকে দেন এবার। আপনি কেমন ছিলেন, এখন কেমন আছেন, মোটামুটি কথাগুলো বলেন একটু ঘুরিয়ে। জি। হুম,
আগে খারাপ ছিলাম, এখন ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আগে খারাপ ছিলেন? জি, এখন ভালো লাগছে তো? কোনো অসুবিধা আছে আর আপনার?
হ্যাঁ, ভালো লাগছে। না।
কোনো সমস্যা নেই এখন?
না।
আর ওই রাগটাগুলো মারধর করা এগুলো আর আছে?
না, নাই।
কিছু হচ্ছে না, সব ভালো আছেন আলহামদুলিল্লাহ।
নাই।
জি, দেন তাহলে। আচ্ছা জি, সম্মানিত ভাই সকল, আপনারা বুঝলেন এই হচ্ছে রুগী আপনাদের সামনে উপস্থিত, আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই তো ক্যামেরার সামনে সব কিছু খুলে বলতে পারে না, সব কিছু খুলে যদিও বা না বললো, আপনারা মোটামুটি কথায় আইডিয়া করে ফেলেছেন বা বুঝে গেছেন যে রুগীটা কত মানে ভয়ঙ্কর অবস্থায় ছিল। রুগী প্রচণ্ড পাগলামি করতো, প্রচুর হারে মারামারি করতো, মারধর করতো, গালাগালি করতো, মানে খুব বাড়াবাড়ি, নিজের সময় সময় আত্মহত্যা করতে যেত, গলায় ফাঁসি লাগাতো, খিঁচুনি হতো রুগীটা, দাঁত লেগে যেত, বেহুশ হয়ে যেত। এতগুলো সমস্যা দিয়ে রুগীটা এক কথায় একটা পাগলের মতো আচরণ করতো, মানে একটা মেন্টালি সমস্যার দিকে পড়ে গেছিলো। তো এই রুগীটাকে পানির জিন আক্রমণ করেছিল, এটা আমি খুঁজে পেয়েছিলাম রুগীটাকে, বুঝছেন তো। আলহামদুলিল্লাহ ওই খোঁজ করার পর সেই চিকিৎসা তাকে দিয়েছিলাম, আর 3 মাস পরে রুগীকে ডেকেছিলাম। তবে ইনার মামা হচ্ছে, মানে পেশেন্টের যে মামা, তিনি নাকি আমাদের ইউটিউব চ্যানেল দেখে ওখান থেকে ফোন নাম্বারটিকে উঠিয়ে তাদেরকে যোগাযোগ করে তাদেরকে পাঠিয়েছিল, আলহামদুলিল্লাহ। তো দেখেন রোগী আপনাদের সামনেই উপস্থিত, কী অবস্থায় আছে আপনারা বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ শিফার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা প্রত্যেক ভিডিওতে বলে থাকি জি। তবে সঠিকভাবে যদি কাজ করেন তবে আল্লাহ তাআলা শিফা দেন। আমরা তো বলে থাকি রোগীর যে কন্ডিশনে হোক না কেন, যতই পাগলামি করুক না কেন, পাগলের শেষ পর্যায়ে চলে গেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে এই Tohid Media য় কিন্তু আল্লাহ শিফাও দেন জি। সেটা হোক মৃগী রোগ, সেটা হোক পাগলামি করা, সেটা যে কারণে হোক, হোক জিন জাদুর কারণে বা আরও কিছু কারণে, সব দিক থেকে আল্লাহ তাআলা শিফা দেন। যাই হোক ভাই, প্রত্যেকেই এই বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এনাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমিন। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা ভরে নেন, হ্যাঁ, ব্যবহারের নিয়মটা একদম সেম হবে একদম, হ্যাঁ আপনাদের জি। হ্যাঁ, 3 দিন পানি ছিটাবেন, আবার 3 দিন পর দোয়াটাকে বার করে পুড়িয়ে পানিটা আবার যেভাবে ফেলেছেন ওইভাবে ফেলে দেবেন। 7 দিন 7টা করে কুলের পাতা মিশিয়ে অজু সহ গোসল করা, তারপর খাওয়া, গোসল করা, তেল মাখা চলতে থাকবে। 3 মাস পর আমাদেরকে জানিয়ে দিবেন, জানিয়ে বন্ধ করবেন, ঠিক আছে জি ইনশাআল্লাহ। ভরে নেন। হ্যাঁ।